বাবা মার কুসন্তান থাকে, কুসন্ত ভাই, ও খবর রাখলেই কি না রাখলেই কি। আলেকজান্ডার এবং মেহেদি বসে স্যুপ খাচ্ছে। সাকিব কিন্তু কখনই টেলিফোন করে নাই, করে না, এবং করবে কিনা তাও জানে। আক্ষেপ জাগে না, এই জন্য আক্ষেপ জাগে না। অনেক সময় বাবা মার কুসন্তান থাকে, কুসন্তান যদি না থাকতো তাইলে বাবা মা বৃদ্ধাশ্রমে যায় কেন? এত কষ্ট করে যে বাবা মাগুলোকে বাবা মা সন্তানদের মানুষ করে, সেই সন্তানটাই কিন্তু বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমাকে সেই বৃদ্ধাশ্রমে নেয়, আমারও কিন্তু বাড়ি আছে, নিজের বাড়ি আছে। তো আমি সৃষ্টি করেছি, সে অনেক বড় আছে, অনেক অনেক ভালো আছে। আল্লাহ তাআলার কাছে আরও বলি, আল্লাহ তাআলা তাকে আরও আরও বড় করুক। তা আমার আক্ষেপ হবে কেন, কষ্ট হবে কেন? আমি যেটা করেছি বড় করার জন্য করেছি, বড় হয়েছে তার চেষ্টা দিয়ে, তার মেধা দিয়ে। আমার মতন আজিজ রেজা ওর পাশে না থাকলেও সে বড় হতো। কি বলতে চাবো না কেন? আমি দেখলে দড়ি জাবরাই দড়ি, ভাইয়া তুমি কেমন আছো, ও জাবরাই ধরে আমার, এই তো আর কি। এটা আলেকজান্ডার এবং মেহেদিকে বললে, জিজ্ঞেস করলে ভালো হতো যে একদিন আলেকজান্ডার এবং মেহেদি বসে স্যুপ খাচ্ছে, তা আমি ওরা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে শুটিং শেষ করে আমি ওই রেস্টুরেন্টে নিয়ে গেলাম, স্টেডিয়ামের 1 নম্বর গেটের ওইখানে চাইনিজ রেস্টুরেন্ট ছিল। তখন আলেকজান্ডার মিশা মেহেদি বলল, আমাদের জীবনে যদি এরকম একটা ভাই থাকতো তাহলে আমরা জীবনে অনেক সাকসেস হতে পারতাম। সত্যিকার অর্থেই ও লাকি, আপনার মতো একটা ভাই পেয়েছে, ওইটাই তো, এই তো পাওনা, আর কিছু করার নেই। একজন বড় ভাই ছোট ভাইয়ের জন্য যা কিছু করা দরকার আমি তাই করেছি, ওখানে চাওয়া পাওয়ার কিছু নেই। বাবা মাই সন্তানদের খবর, ছেলে পেলে এই বাবা মার খবর রাখে না, আর ও তো ভাই, ও খবর রাখলেই কি না রাখলেই কি। আমি সেই আশা কখনোই করি না কে আমাকে খবর রাখলো আর রাখলো না। আমি সবার খবর রাখি কিনা সেটা আমাকে আমি প্রশ্ন করব, কেন রাখি না? আমি রাখি, আমি চেষ্টা করি, আমার ওস্তাদের জন্য চেষ্টা করি। আমাকে যে একদিন উপকার করেছে, আমাকে খান ভাই, খান ভাই জীবিত নাই, খান ভাইয়ের ফ্যামিলি শুনেন, খান ভাই আমাকে অনেক 76-এর বোধ হয় 78-এর দিকে, 77-এর দিকে আমাকে এক সেট বই।